ভাই, এটা কি হচ্ছে?
মুড়ি ঘন্ট হচ্ছে চিংড়ি ডাল।
আপনি বনেও রান্না করেন, ঢাকা বাইসেও রান্না করেন,
করেন একদিন 10 জনে খাওয়ালাম, 20 জনে খাওয়ালাম, 30 জনে, আজকে যেমন 30 জনে খাচ্ছে।
এতে আপনার মানে সারা বিশ্ব মিলাই যে দেশের বাইরে যত লোক আছে।
হ্যাঁ, ওরা যদি আসতে পারে খাইতে পারবে। আমার মন চাইলে চলে গেলাম, আমার তো টিকিট কাটা লাগবে না, টিকিট আর ব্যাগ সবসময় গোছানো থাকে। আর কি কি বান্না আছে?
ভাই, এটা কি হচ্ছে?
মুড়ি ঘন্ট হচ্ছে চিংড়ি ডাল,
চিংড়ি দিয়ে ডাল।
কোরাল মাছ আছে না? হ্যাঁ, কোরাল মাছ আছে,
আর কি কি আজকে দুপুরে খাবার আপনি কি কি করলেন?
ইলিশ মাছ ভাজি,
ইলিশ মাছ ভাজি,
তারপর হচ্ছে কোরাল মাছ দিয়ে দো পেঁয়াজা,
কোরাল মাছের দো পেঁয়াজা, আর
আর হচ্ছে চিংড়ি মাছ আর কোরাল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
চিংড়ি মাছ আর কোরাল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, এই যেটা হচ্ছে আর কি।
হ্যাঁ, পানি কিন্তু আরো লাগবে।
কতজনের জন্য রান্না করতেছেন?
এখানে 30 জন, 30।
কত? আচ্ছা, আপনি বনেও রান্না করেন, ঢাকা বাইসেও রান্না করেন,
দেখি যেখানে যাই তার কাজই করে,
মানে ঢেকি স্বর্গে গেলেও বানবানে। হ্যাঁ,
করেই খাই, সমস্যা নেই। এটা প্রতিবার
এখন এই যে আপনি কালকে রাত্রেও রান্না করলেন, আজকে দুপুরেও রান্না করতেছেন, আবার ওই এলাকায় চলে গেলেও আপনার শিডিউল শুরু হয়ে যাবে।
আজকে খাবার পাক করি আমি। আজকে করছে মহাসেন স্যার এখন।
ভাই, সারা বিশ্বে মোটামুটি কোটিখানেক মানুষ আছে না যে আপনার রান্না খাইতে চায়?
হ্যাঁ, খাওয়াবো, এক এক করে খাওয়াবো। এই কয়দিন যদি বাইসে থাকি এক একদিন করে খাওয়াবো।
সবাইরে যে আপনি মিথ্যা আশ্বাস দেন, সারা জীবনে খাওয়াতে পারবেন?
মনে করেন একদিন 10 জনে খাওয়ালাম, 20 জনে খাওয়ালাম, 30 জনে, আজকে যেমন 30 জনে খাচ্ছে।
এতে আপনার মানে সারা বিশ্ব মিলাই যে দেশের বাইরে যত লোক আছে,
হ্যাঁ, ওরা যদি আসতে পারে খাইতে পারবে। যে বিদেশে থাকে তারা আমি কি বলি জানেন?
মানে মিথ্যা একটা ছলনা দিয়ে দিলেন আপনি।
না না, আমি কেন মিথ্যা ভাই, আপনি চলে আসেন তো। তার আসতে তো 3 মাস সময় লাগবে, এই 3 মাস তো আমি সময় পাচ্ছি।
এই একটু আগে একজন ফোন করলো, তারেও আপনি সবক দিলেন বাজার করে রাখেন, আমি রান্না করে খাওয়াবো। হ্যাঁ,
হ্যাঁ, তা দিনাজপুর তো এত বড় কিছু না যে আমি বাংলার ভিতরে দিনাজপুর যাবো, এটা কি কোনো ব্যাপার?
তো আপনি কইলেন আর দিনাজপুর গিয়ে রান্না করে করে খাওয়াইলেন।
তা আমি তো এরকমই জিনিস, মন চাইলেই চলে গেলাম না। হ্যাঁ, আমার মন চাইলে চলে গেলাম, আমার তো টিকিট কাটা লাগবে না, টিকিট আর ব্যাগ সবসময় গোছানো থাকে। রেডি। হ্যাঁ হ্যাঁ, বেলায়েত।
ইলিশ ভাজা।
হ্যাঁ, ওরে ও কয়া লাগবে না, অত কয়া লাগবে না, আমি তো লাইভই।
এই হচ্ছে বেলায়েত ভাইয়ের রান্না।
আমি তো শুধু না কিছু ভাত টাত কিছু না, আমি শুধু চিংড়ি মাছটা একটু নেবো।